সোমবার জেল পুলিশের চাকরি প্রত্যাশী যুবকরা রাজধানীর জেল রোড স্থিত অধিকর্তার অফিসের সামনে গিয়ে ক্ষোভ প্রকাশ করে। তাদের অভিযোগ, দু হাজার বাইশ সালে জেল পুলিশের নিয়োগের জন্য শারীরিক পরীক্ষা হওয়ার পর এখনও পর্যন্ত তাদের নাম প্রকাশ করা হচ্ছে না। তাই দপ্তরের মন্ত্রী এবং রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে তারা আজ ফের সরব হয়েছে। তাদের বক্তব্য, চার বছর অতিক্রান্ত হয়ে গেছে, অথচ তাদের নিয়োগ প্রক্রিয়া এগোচ্ছে না। নিয়োগ প্রক্রিয়া এতটা গতিহীন হয়ে পড়ায় তারা হতাশ বলে জানান। তাদের দাবি, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হোক।
আমরা হইল গা জেল পুলিশের দুই হাজার বাইশের ক্যান্ডিডেট। আমাদের দুই হাজার বাইশের মধ্যে আমাদের অলরেডি ফিজিক্যাল কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও এখনও প্রদান করা হয়নি আমাদেরকে। এবং চার বছর চলে যাচ্ছে, তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। একটা একটা যদি গা এমন চাকরির প্রসেসটা এত হয়, তাহলে আমরা কীভাবে থাকবো বলেন?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.